তো আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল বাজে 10টা। তো আমরা ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল। আজকে 9টা বাজে উঠছি, কিন্তু উঠলেই কি বিছানা থেকে উঠছি 10টা বাজে এখন। তো এই যে খাতাটা ছাদের গরম দিতে দিয়েছিলাম, রৌদ উঠছে তো, আলহামদুলিল্লাহ। পরে ছাদে গেছিলাম, ছাদ থেকে ফুলটা নিয়ে আসছি। দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর একটা ফুল। তো আর মিম চা পাবো। তো এই যে আলিফ চা বসাই দিছে।
না।
আর হচ্ছে এই যে দুধের প্যাকেটটা খুলে নিছে, পুরোটা বড়, এক ডিব্বা বড়।
বন্ধ করো।
নাও খাও, মিম খাও। পরে না জানো মোবাইল রাখো।
দেখছো, এই মোবাইল আমার হয়ে গেছে, আর আমি এই মোবাইলে খেলি।
খাইয়ে নাও আগে।
আমার বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব।
রাস্তা দেখে রাস্তা। এখন আমি আর মিম চা খাই নেবো। আলিফ খাইয়ে স্কুলে গেছে, চাটা খাইয়ে নিই। তো এই যে আমার ঘরটা ঝাড়ু দেওয়া শেষ, আলিফের খাওয়াই স্কুলে পাঠাইছি। বিছানাটা একবারে বাইরে বেরিয়ে সুন্দর করে ওই যে কাপড়গুলো উঠে নিচ্ছি বলে এক বল হয়েছে। তো আজকে ভিজাবো না, মানে ভিজাবো সন্ধ্যার পরে, রাত্রে ধুয়ে রাখবো, সকাল সকাল উঠতে আল্লাহ বলছে ছাদে দিয়ে দেবো। গরম পানি দিয়ে ভিজাইতে হবে, তো সন্ধ্যার দিকে ভিজাবো, এখন না। তো এই যে সব কিছু ঝাড়ছি, ঝাড়িয়া তারপর আর কি গুছাই রাখছি, এখন মুছবো শুধু। আর আজকে ভিতরে মোছা না, আজকে শুধু বাহিরে মোছা। ভিতরগুলো গেছে সপ্তাহে মুছছি, তো 5 দিন হয়েছে মাত্র, এই জন্য ভিতরগুলো মুছবো না। তো এই যে আর এটার ভিতরটাও আজকে আর মুছবো না, এগুলো নামাই তো প্রতিবার মুছি, কিন্তু আজকে আর মুছবো না। শুধু এইটা একটু নামাই মুছতে হবে, এটা নিচে থাকতো একটু ধুলাটা বেশি ঢোকে, তো এতটুকু একটু মুছবো। আর হচ্ছে ফার্নিচারগুলো মুছবো। একটু কাজের চাপ আজকে মোটামুটি একটু কমই, কারণ 5 দিনের মাথায় তো একটু, যেমন ওই যে এগুলো বাইর করবো না, ওই ড্রেসিং টেবিলের, তারপরে এই যে র্যাকেরগুলো ধুইতে হবে না আজকে, প্রেশার কুকারটা উঠাইতে হইবে শোকেসে। তো আমি এখন ফার্নিচার মোছার ব্যবস্থা নাই, ড্রাম তো এই জায়গায় দিয়ে দিছি, এতগুলো সরাই তো আর ড্রাম বাইর করা যাবে না। দেখি চেয়ারে দাঁড়াই যদি আমি লাগর পাই তাহলে মুছবো, নয় তো নয়। তো আমি মোছামুছি করে নিই, তারপর আবার দেখাই।
আমাদের ওই যে সামনে একটা স্কুল আছে, এখন তো নভেম্বর মাস চলে, নভেম্বর মাসের আজকে 12 তারিখ না 13 তারিখ। তো এখানে কি অনুষ্ঠান হইতেছে, এই জন্য গানের আওয়াজ হইতেছে। নভেম্বর মাসে তো সব স্কুলে অনুষ্ঠান হয়। আমাদের আলিফ আর মিমের স্কুলে অনুষ্ঠান হবে। ওই যে দিন তারিখ ঠিক হয় নাই, ঠিক হইলে পরে জানানো যাবে। ওই দিন মিটিং হয়েছে, তো এখনো কবে কি করবে ওটা দিন তারিখ ঠিক হয় নাই স্কুলে। তো মিমেদের স্কুলে আর কি ক্লাস পার্টি হবে নভেম্বরে, তো ভুলে গেছিলাম। তো ক্লাস পার্টির আর কি অনুষ্ঠান হবে, পরে জানাইবে। স্যারে বলছে এখনও ঠিক হয় নাই কবে হবে। তো আমি কাজগুলো করি, কথা বাড়াই না আর। তো এই যে আমরা গোসল টোসল করে আসলাম। তো এখন বাজে হচ্ছে কয়টা? 4:30। তো 4:30 বাজে কাজ কাম শেষ করলাম। আর মিমে যাবে পাখি লড়াইতেছে।
আরে বেশি বেশি খাচ্ছি, বেশি বেশি খাচ্ছি।
তো সব কাজকর্ম শেষ, মোছামুছি শেষ, চাদর টাদর বিছাইলাম গোসল করে এসে। এখন আমি কটা ভাত খাবো, ওরা খাইছে। ওরা আলিফ 3টা বাজে খাইয়ে কোচিংয়ে গেছে, আর মিমও খাইছে। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিই। তো এই যে চাদরটা বিছাই দিছি, খাতাটা উপরে রোদ দিছিলাম, আইনা বাস করে রাখছি। তো মোছামুছি শেষ করছি। তো আলিফ তো গেছে কোচিংয়ে। কোনো কাপড়গুলো ধুই নাই, কাপড়গুলো আবার কালকে ধোবো, গরম পানি দিয়ে সকালবেলা ভিজাই দেবো, সকাল সকাল ধুইয়ে ফেলাইবো। আজকে আর হবে না, আজকে রান্না করতে হবে রাত্রের বেলা। তো এই জন্য মিমের বাবার আবার কালকে বন্ধ, কালকে হচ্ছে 13ই নভেম্বর, ওই যে ইসের বন্ধ, কি যেন বলে, অবরোধের বন্ধ। তো এই জন্য কালকে কাপড়গুলা মিমের বাবা আর আমি মিলেমিশে, দুইজনে মিলেমিশে ধোবো। তো এই যে গাছগুলো এবার প্রতিবারের মতো ধুইছি। আর এই যে মিম দাঁড়াই আছে, পাখি দুইটা ঝগড়া করে, দুইটার আর কি থামানোর চেষ্টা করতেছে।
ওই সাদা পাখিটা গাইয়ে।
আর কালকে অ্যাকুরিয়ামের পানিটা পরিষ্কার করতে হবে, ময়লা হয়ে গেছে। তো মিমের বাবা কালকে বাসায় থাকবে, কাপড়গুলো আর অ্যাকুরিয়ামের পানিটা চেঞ্জ করব। আর ওয়াশরুমটাও একটু ধুইতে হবে, পাকের ঘরে এ সপ্তাহে ধোয়া নাই, গেছে সপ্তাহে ধুইছি। তো এই যে মিম খাওয়া দাওয়া করে প্লেট রেখে দিচ্ছে, আর আমি এখন খাওয়া দাওয়া করবো। সব কিছু গুছানো শেষ, এখন শুধু রাতে রান্না করতে হবে। তো রান্না করছি, এখন খাইছি আমরা, শুধু ভাত রান্না করছিলাম, আর ডাল বোনা ছিল কালকে রাত্রের, আর হচ্ছে আলু ভর্তা করছিলাম। তো শর্টকাট খাবার, আজকে তো সময় পাই নাই, তো রাত্রে যা রান্না করি করব। মরিচ বেগুন কাটতে নিই, ইলিশ মাছ কাটবো, তারপরে আর কি সব কিছু রেডি করে কালকের মতো রান্না করতে হবে। তো বেগুনটা আমি কাটতে নিই গোল গোল করে।
কিরম দেয়?
আবার এরকম উল্টো করো। ওটাই করো।
তো এই যে ইলিশ মাছটা কাটতে নিই। ইলিশ মাছ কাটা ছিল না, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এগুলো তো তিনটা আনছিলাম, দুইটা কাটা শেষ, খাওয়াও শেষ, একটাই আছে। তো এটা আজকে কাটিয়া ফ্রাই করবো। তো রাতে গরম গরম খুদের ভাত আর হচ্ছে বেগুন ভাজা আর ইলিশ ফ্রাই। যেমন তো এই যে ইলিশ মাছ কাটতে নিতেছি। মাছগুলো অনেক সুন্দর ছিল না? একবার সাইজ কি সুন্দর সাইজ।
বাইগুন দিয়া মাছ?
না, বেগুন ভাজা, মাছ ভাজা।
বাইগুন ভাজা, মাছ ভাজা।
আর খুদের ভাত।
খুদের ভাত খেতাম না।
খুদের ভাতই খান।
না।
ওই ভাত তো ভালো লাগে না আমার। ডাল চাল দিয়ে রান্না।
না, ভাত খাবো, ভাত।
আমি খুদের ভাত রান্না, আমার লাগে ভাত আছে খাইব না। খুদের ভাত খাওয়ায় না একদিন।
খুদের ভাত খায় না।
তো এখন আবার রেসিপি ঘুরে গেছে। ফুলকপি দিয়ে ইলিশ মাছ রান্না হবে, বেগুন দিয়া, টমেটো দিয়া। খুদের ভাত খাইবে না, তো এর লেগে আর কি ফুলকপিটা কাটতে নিই। আমি তো রাত করে আবার তরকারি রান্না করবো।
বাবুর্চি আয় পড়ছে না?
বাবুর্চি আয় পড়ছে না।
কালকে খাইছি দর্শক, খালি লবণ আর লবণ, একদিন পাকেই নাই। এই যে লবণ দিয়ে ভইরা ফেলাইছে প্রতিটা তরকারিতে।
খাওয়ান যদি সেই তো বেশি লবণ আর ইডি, যারা যা পারছি তাই রাঁধছি।
তো গাইস, এই লবণ চচ্চড়ি আজকে আর খাবো না, আজকে নতুন রেসিপি খাবো।
নতুন রেসিপি।
এর জন্য ওই খুদের ভাতের কথা বললাম না, কারণ ওটা তো ঠিক নেই তো, কখন নিয়ে আবার লবণ দিয়ে থই। এর জন্য
কইছি কত মজার রান্নু।
কত মজা করে এই তো রানবো, বিরিয়ানির মতন লাগবো, কাচ্চি বিরিয়ানির মতন রানবো। এই ওইসব করে ভাবলাম যে তাহলে এই আমার রেসিপি আমি খাই।
তো এই যে তেলটা গরম হয়েছে, মাছগুলো দিয়ে দিই। এই দুই পিস ভাজা খাবো, আর তরকারির জন্য এগুলো দিয়ে তরকারি রান্না হবে। বেগুন ভাজি আর মাছ ভাজা।
তো এই যে বেগুনটাও ভাজা শেষ, আর একটা বেগুন আছে, ওটা ভাজিয়ে তারপর তরকারি বসামু। তো আজকে হচ্ছে বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, আর হয়েছে এই যে কি যেন ফুলকপির তরকারি। এমন হয় এটা সামলে নিলাম। যে বেগুনগুলো ভাজা সব শেষ, এবার তরকারি বসানো হইবে। তো এই তেলগুলো দিয়ে দিচ্ছে, মাছ ভাজার তেলগুলো। এগুলো দিয়ে, এই যে তেলগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছে কড়াইতে, এবার তরকারি বসানো হবে। আর এই ফাঁকে আমার একটু চাল ভাজা বাজিয়ে দিচ্ছে, পেঁয়াজ দিয়ে, তেল দিয়ে, হচ্ছে চিনি দিয়ে, কাঁচামরিচ দিয়ে। দেখেন কেমন সুন্দর একটা কালার, খাইতেও যেমন দেখতেও তেমন। তো এই যে জায়গাতে নাই। তো ওই চুলাটায় ভাত বসাই দিছি, আমার বেগুন ভাজা মাছ ভাজা শেষ। এবার এই চুলায় ফুলকপির তরকারিটা হবে, তারপর এই কটা দেবো। তো এদিকে কাজ শেষ আজকের মনে হয়। এদিকে না কই রাখছিলাম দেখো তো মোবাইলটা, অ্যাকোয়ারিয়ামের উপরে দেখো। আর ওই রুমের লাইট লুট বন্ধ করে দিও। তো এই যে হলুদের গুঁড়ো দিয়ে দিতেছে,
সামান্য একটু মরিচ,
সামান্য একটু মরিচ দিয়ে দেবে,
কারণ লবণ দিয়ে কালকে খাইছি তো, এখন আর লবণ দেবো না।
আরে দুনিয়ার পাগলি, এটা আমার রান্না খাইতেই চায় না।
আজকে লবণ ছাড়া রান্না করবেন।
যে বেটারা পাতিলে রান্না বোঝে, আমি রান্ধি যায় ভাল লাগে না। আর যারা রান্দা না পারে আমার রান্দা খাইয়েই কইব অনেক মজা। খালি আমার
সামান্য একটু পানি দিয়ে দিব, বেশি না।
বাবুর্চি আবার রান্না বাড়ার আইটেম ভালো বোঝে। বাবুর্চি হচ্ছে আমার আব্বার মতো, শ্বশুরের মতো, রান্না বাড়া ভালো বোঝে। আমার আব্বাই অনেক সুন্দর রান্না করে।
তবে কালারটা যাইছে না।
দেখো, আমি 1, 2, 3, 4, 5, 6।
যাও, সব লেখা শেষ করো।
টমেটোটা দিয়ে দিলাম।
পুরো 10 পর্যন্ত।
যাও লেখো। তো এই যে টমেটো দিয়ে দিচ্ছে, টমেটো দিয়ে কষাবে, সবজিগুলোও দিয়ে দেবে এখন।
তো সবজিগুলো ঢেলে রয়েছে, এই জায়গায় ফুলকপি আর বেগুন আছে। তো আমি রান্না করতে চাইছিলাম খুদের ভাত, তো হ্যাঁ খুদের ভাত খাইবে না, এর লেগে তরকারি রান্না করতেছে, আবার ঝোল তরকারি, মাছ দিয়ে ফুলকপি দিয়ে বেগুন দিয়ে। আর আমি তো কইছিলাম যে মাছ ভাজবো আর বেগুন ভাজবো আর খুদের ভাত, হ্যাঁ হ্যাঁ চলবে না। এই যে লবণ দিতেছে, হ্যাঁ লবণ দিলে দোষ নাই, আমি লবণ দিলে দোষ, কারণ আমি তো বরিশাল না, এর লবণ দিলে দোষ। তো তরকারিটা কষাই নো ভালোভাবে। তো এই যে জলটা ফুটছে, এবার মাছটা দিয়ে দেবে। ইলিশ মাছের মাথা লেঞ্জা দিয়ে ফুলকপির তরকারি, আর ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা।
এটা কি ভাজা?
হ্যাঁ, এটা ভাজা খাবো।
সাথে মূলা হইলে ভালো হইতো।
মূলা কিরকম?
মূলার সালাদ।
মূলার সালাদ। এক নাম্বার দেশের মূলা আনতেন। তো আমাদের তো রান্না বাড়া শেষ, রুমে এসে পড়ছি। এই যে টিভি দেখে, এই যে মিমের বাবা টিভি দেখতেছে, আর মিম আর আলিফ এই জায়গায় বসে বসে, নিচে তো ঠান্ডা, এজন্য তোষকটা বিছাইছে, খেলতে আসছে দুইজনে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।